আসসালামু আলাইকুম, Zani's Kitchen-এ সবাইকে স্বাগতম। আজকে আমি কিভাবে ভাপা পিঠা তৈরি করতে হয় সেটা দেখাবো। শীতের সময় ভাপা পিঠা সবার কাছে খুব জনপ্রিয় একটা খাবার। তো আজকে কিভাবে সেটা খুব সহজে তৈরি করা যায় এটা আপনাদের দেখাবো। এবং আমি দুই প্রসেসে এটা আমি দেখাবো, একটা আমি চুলায় দেখাবো আর একটা কিভাবে আমরা রাইস কুকারেও খুব সহজে এই ভাপা পিঠা তৈরি করতে পারি সেটাই দেখাবো। চলেন তাহলে শুরু করে দেই কিভাবে তৈরি করছি আমি ভাপা পিঠাগুলো। তো পিঠা তৈরির জন্য সবচেয়ে জরুরি হচ্ছে চালের গুঁড়ি। এই চালের গুঁড়িটা আমরা আতপ চাল অথবা আমরা ভাত খাই সে চালও ব্যবহার করতে পারি। এখানে আমি এক কাপ পানি নিয়েছি আর চালের গুঁড়ি নিয়েছি আমি চার কাপ। এখানে আমি পানি দিব, দিয়ে আস্তে আস্তে এটা মেখে নেব। ভাপা পিঠা তৈরিতে সেরকম পানির মাপটা বলা সম্ভব না, তবে আপনাদের বুঝে নিতে হবে কিভাবে আমি দেখাচ্ছি জিনিসটা। তো এখন আমি অল্প অল্প করে পানি দিয়ে এটা খুব সুন্দরভাবে মেখে নেব। অল্প অল্প করে পানি দিতে হবে, না হলে একবারে বেশি পানি দিলে এটা গুলিয়ে যেতে পারে, তখন আরও চালের গুঁড়ি লাগতে পারে। তো এটা আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। মাখার সময় আমি এখানে এক চামচ লবণ দিয়ে নিয়েছি। পানি হয়েছে কিনা বোঝার উপায় হচ্ছে হাতের তালুতে নিয়ে এটা মুঠো করলেও যদি ঝুরঝুরে হয়ে পড়ে না যায় তাহলে বুঝতে হবে পারফেক্ট হয়েছে। তাই এখানে আমি একটা পাতিল নিয়ে নিয়েছি। এখন আমি এটা একটা ছাঁকনি দিয়ে চেলে নেব। এখানে আপনারা প্লাস্টিকের অথবা এরকম জালিও ব্যবহার করতে পারেন। তো এখন আমি এটা চেলে নেব। তো ভালোভাবে চালতে হবে। চাললে চালের দানাগুলো পানির কারণে যে একসাথে লেগে গিয়েছিল এগুলো আলাদা আলাদা হয়ে যাবে, ঝরঝরে হয়ে যাবে, তখন পিঠাটা বানাতে ভালো হবে। তো এভাবে করে আমি সবগুলো চেলে নেব। তো আমার সবগুলো চালা হয়ে গিয়েছে, দেখেন এরকম ঝরঝরে হবে। এটা আপনারা ঢেকে এক ঘন্টা পর্যন্ত ব্যবহার করতে পারবেন। তো এখন আমি অন্য একটা বাটিতে অর্ধেকটা তুলে নেব আর বাকিটা আমি ঢেকে রেখে দিব। তো এখানে আমি বাটিতে নিয়েছি। তারপর আমি এখানে নিয়েছি খেজুরের গুড়। আপনারা চাইলে আখের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এখানে আমি নারকেল নিয়েছি, মোটা মোটা করে কুড়িয়ে নিয়েছি নারকেলটা। দেখেন ভাপা পিঠার জন্য এরকম একটু মোটা মোটা করে কুড়ুলেই ভালো হয়। তো আমি এটা কুড়িয়ে নিয়েছি এরকম একটা কুড়নি দিয়ে। এটা হচ্ছে আমার মাছের গা থেকে মাছের আঁশ ছাড়ানোর জন্য যেই জিনিসটা ব্যবহার করতে হয় সেটা আমি এখানে ব্যবহার করেছি। চুলায় আমি পানি দিয়েছি দুই কাপ। তো এখন আমি এখানে আমি নিয়েছি সুতি কাপড়। এই কাপড়টা আমি এখন পানিতে ভিজিয়ে রাখবো। এই কাপড়টা আপনারা পঁচিশ টাকা পঁচিশ থেকে তিরিশ টাকার মধ্যে পেয়ে যাবেন। আধা গজ কাপড় নিয়েছি, এখানে আমার তিন টুকরা হয়েছে। এটা আমি ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এটা ভিজিয়ে নেব। পিঠা বানানোর সময় দুই তিনটা কাপড় হলে ভালো হয়। একটার গায়ে যখন পিঠা লেগে যাবে তখন আরেকটা ব্যবহার করলে সুবিধা হয়। এখন আমি এরকম একটা বাটি নিয়েছি, এরকম নারকেল কোড়ার পরে যে নারকেলের খোসাটা ছিল সেটাও আমি নিয়েছি। এটা আমি দুইটা তিনটা প্রসেসে আপনাদের দেখিয়ে দিব, পিরিচ দিয়েও, এরকম বাটি দিয়েও আর নারকেলের খোসা দিয়েও। তো এখন আমি বাটিতে প্রথমে চাল দিয়ে দিব, সরি চালের গুঁড়া দিয়ে দিব। দিয়ে মাঝখানে আমি দিয়ে দিব গুড়। তারপর আমি এটার উপরে নারকেল দিব। নারকেল আর গুড় আপনার পছন্দ মতো দিয়ে নেবেন। আমি একটু বেশি বেশি করেই দিব, কারণ আমার বেশি ভালো লাগে। তো এর উপর আমি দিয়ে দিব চালের গুঁড়ি। অনেক জোরে জোরে চেপে চেপে বসানো যাবে না, শুধু হালকা হাতে জাস্ট একটু সমান করে নেবেন বাস। বেশি চেপে চেপে বসালে এটার ভিতরে ভাপ যাবে না, তখন ভিতরটা কাঁচা থেকে যেতে পারে। তো চুলায় আমি দিয়ে দিয়েছি এরকম ছাঁকনিটা দিয়ে এটার উপর একটা কাপড় দিয়ে এখন আমি পিঠাটা এটার উপর দিয়ে দিব। কাজটা খুব সাবধানে করবেন, কারণ ভাপ হাতে লেগে যেতে পারে। বাটিটা এরকম একটু বাড়ি দিলেই নিচে পড়ে যাবে। তখন আমি বাটিটা উঠিয়ে নেব। এখন আমি মিডিয়ামের থেকেও একটু কম জাল দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে ভাপ দিয়ে নেব দুই তিন মিনিটের মতো। এখন আমি এখানে দেখাবো রাইস কুকারে আমি কিভাবে করব। রাইস কুকারেও আমি তিন কাপ পানি দিয়ে দিয়েছি, দিয়ে ভাপ উঠিয়ে নিয়েছি, মানে পানিটা গরম করে নিয়েছি। এখন আমি এই যে নারকেলের খোসাটা দিয়ে দিয়েছিলাম সেটা দিব। এখানে আমি দুটা একবারে দিয়ে দিব। দিয়ে এখন আমি এটা মুড়িয়ে দিলাম, সাইডে আমি আরেকটা দিয়ে দিব, সেটা আমি পিরিচ দিয়ে রেডি করে নিয়েছি, সেটা দিয়ে দিব। তো দুটো আমি দিয়ে নিয়েছি। এখন আমি ঢেকে এটাকে রান্না করে নেব দুই মিনিট, মানে ভাপ দিয়ে নেব দুই মিনিট। রাইস কুকারে বেশিক্ষণ সময় লাগে না, খুব তাড়াতাড়ি পিঠাগুলো হয়ে যায়। তো দেখেন আমার দুই মিনিট হয়ে গিয়েছে, রাইস কুকারের পিঠাগুলো হয়ে গিয়েছে। এখন আমি এগুলো নামিয়ে নেব।
এখন আমি
চুলায় যে পিঠাগুলো করেছি সেটা দেখিয়ে দেখাচ্ছি। এই দেখেন আমার পিঠাটা হয়ে গিয়েছে। তো এভাবে করে আমি বাকি সবগুলো পিঠা বানিয়ে নেব। আরেকটা পিঠা দিয়ে দিয়েছি, দিয়ে এভাবে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো আমার পিঠাগুলো রেডি হয়ে গিয়েছে। দেখেন কীরকম ভাপ উঠছে, গরম গরম ভাপা পিঠা, খুব মজা হয়েছে খেতে। তো ফ্রেন্ডস, আমার রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক দেবেন। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টস বক্সে আমাকে কমেন্টস করে জানাবেন। আর আপনারা যদি কোনো রান্না আমার থেকে দেখতে চান তাহলে অবশ্যই জানাবেন।
তো এভাবে খুব সহজে বাসায় ভাপা পিঠা তৈরি করে খাওয়া যায়। তো এখান থেকে আমি একটা পিঠা আপনাদের ভেঙে দেখাচ্ছি ভেতরটা কেমন হয়েছে। আর একটা কথা, পিঠা এরকম নামানোর পর যদি রাখার পর ভেঙে যায় তাহলে মনে করতে হবে যে চালের গুঁড়ায় পানি কম হয়েছে, সেক্ষেত্রে আপনারা একটু পানি দিয়ে আবার সুন্দর করে মাখিয়ে চেলে নেবেন, তাহলে আবার ঠিক হয়ে যাবে। তো আজকের জন্য এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। সবাই আমার জন্য দোয়া করবেন আর সবাই ভালো থাকবেন।